আজকে মুরগির মাংস রান্না করব একটু ঝোল ঝোল। এই তো তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ এবং কাঁচামরিচ বাটাও হাফ চামচের মতো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। লাল মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে গরম মশলার গুঁড়াও হাফ চামচের মতো দিয়ে দিয়েছি। একটুখানি পানি দিয়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে দিচ্ছি। সবজি, মাছ, মাংসের ফাঁকে ঘরে এক সদস্য থাকে, মাংস ছাড়াই তার চলবেই না। প্রতিদিনই কিছু না কিছু একটা মাংস রান্না করতেই হয়। বড়রা সবজি খেলেও মাছ খেলেও সেই সদস্য আর খেতে চায় না। তার জন্য প্রতিদিনই একটা গরুর হোক মুরগি হোক যে কোনো একটা মাংস রান্না করতেই হবে। তাই অল্প করেই রান্না করে দেওয়া যায়। এভাবে ঝোল করে দিলে সবাই খেতে পারবে। কষানো হয়ে গেলে পানি দিয়ে হাই হিটে কিছুক্ষণ রান্না করেছি। দেখতেই পাচ্ছেন মাখা মাখা, একদম বেশি ঝোলও না আবার কমও না। এইরকম পাতলা ঝোল হলে অনেক বেশি মজা লাগে।